আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু অলসতার কারণে আজ এই গরুটা মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এমন কি খেয়েছে যার কারণে গরুটার আজ এই অবস্থা? চব্বিশ ঘন্টা ধরে গরুটা শুয়ে আছে, দাঁড়াতে পারছে না এবং কিছু খাচ্ছে না। এরকমের যদি আপনার কোনো গরুর হয়ে থাকে তাহলে আপনি কি করবেন? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা সেই বিষয়ে জানবো। সে পর্যন্ত সাজিদ ভেট কেয়ারের সঙ্গেই থাকুন এবং আপনারা যারা নূতন দর্শক আছেন, এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। তো বন্ধুরা, প্রথম আমি গরুর মালিককে জিজ্ঞেস করলাম যে আপনার গরু কি খেয়েছে? সে বলল শুধু ঘাস খেয়েছে। পরে আমি বললাম শুধু ঘাস না সাথে অন্য কিছু খেয়েছে? তখন সে বলল ধানের বীজও খেয়েছে। কিন্তু সে জানতো না যে ওই ধানের বীজে কীটনাশক ঔষধ স্প্রে করা ছিল, তাই গরুটার কীটনাশক বিষক্রিয়া হয়েছে। আমরা জানি সাধারণত গরু ছাগলের তিন ধরনের বিষক্রিয়া হয়, যেমন নাম্বার এক ইউরিয়া থেকে বিষক্রিয়া হয়, নাম্বার দুই নাইট্রেট বিষক্রিয়া হয়, নাম্বার তিন কীটনাশক থেকে বিষক্রিয়া হয়। এখন আমরা জানবো কীটনাশক বিষক্রিয়া কিভাবে হয় এবং এর লক্ষণ কি কি। সাধারণত বীজে থাকা কেমিক্যাল সরাসরি গরুর পাকস্থলীতে গিয়ে শোষিত হয় এবং এগুলো লিভার, কিডনি, নার্ভ সিস্টেমে টক্সিক প্রভাব ফেলে, যার ফলে গরুর শরীর এই বিষ পদার্থ ভাঙতে না পারায় রক্তে মিশে গিয়ে বিষক্রিয়া সৃষ্টি হয়। লক্ষণ এখন কি দেখে বুঝবো যে আমার গরুটার বিষক্রিয়া হয়েছে? নাম্বার এক, বমি করার চেষ্টা করবে। নাম্বার দুই, মুখ দিয়ে পর্যাপ্ত পরিমাণ লালা ঝরবে। নাম্বার তিন, দ্রুত শ্বাস প্রশ্বাস নেবে। নাম্বার চার, খাওয়া দাওয়ায় অনীহা। নাম্বার পাঁচ, পেট ফাঁপা। নাম্বার ছয়, পাতলা পায়খানা অথবা পায়খানা একেবারে শক্ত হয়ে যেতে পারে, এমনকি পায়খানার সাথে রক্ত আসতে পারে। নাম্বার সাত, কাঁপুনি অথবা খিঁচুনি থাকতে পারে। নাম্বার আট, মাথা দোলানো, মাথা দোলতে থাকবে। নাম্বার নয়, হঠাৎ পড়ে যাওয়া। নাম্বার দশ, দুর্বল হয়ে যাওয়া অথবা শুয়ে থাকা। তৎক্ষণাৎ করণীয় মানে আপনার গরুর যদি কীটনাশক বিষক্রিয়া হয়ে থাকে বা আপনি লক্ষণ থেকে বুঝছেন যে আপনার গরু কীটনাশক বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছে, তাহলে আপনি সাথে সাথে কি করবেন? ডাক্তার তো ডাকবেনই, কিন্তু ডাক্তার আসার পূর্বে প্রাথমিকভাবে আপনার কিছু করণীয় আছে। সেটা হলো গরুকে আর কোনো অবস্থাতেই সেই বীজ অথবা ঘাস খেতে দেওয়া যাবে না এবং পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ানোর চেষ্টা করতে হবে, কারণ পানিতে বিষ পাতলা করতে সাহায্য করে। এবং গরুর শরীর ঠান্ডা হয়ে গেলে অবশ্যই কম্বল বা মোটা কোনো কাপড় দিয়ে ঢাকতে হবে। যদি গরু শুয়ে থাকে তবে পাশে কাত করে রাখতে হবে যেন ফুসফুসে পানি অথবা বমি না যায়, এবং খাবারে হালকা ঘাস ও পর্যাপ্ত পানি রাখতে হবে। এখন এই গরুর মালিক কিন্তু এগুলো কিছুই করে নাই, যার কারণে আজকে ওনার গরুটার এই অবস্থা হয়েছে। এখন আসি সাবধানতা, সতর্কতা কি? সতর্কতা হলো ভবিষ্যতে বীজে ওষুধ অথবা কীটনাশক মাখানো ধান বা অন্য ফসল কখনোই গরুকে খাওয়ানো যাবে না। এমনকি এই কীটনাশক যুক্ত বীজ অথবা ঘাস পানিতে ভিজিয়ে ধোয়ার পরও ঝুঁকি থাকে, তাই এড়িয়ে চলুন। প্রিয় বন্ধুরা, এই যে ওনার বাছুরটা দেখেন, এই বাছুরটা কিন্তু আমি যাওয়ার কমপক্ষে চব্বিশ ঘন্টা আগে কীটনাশক বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছে। তখন উনি কিছুই খাওয়ায় নাই, কিছুই পদক্ষেপ নেয় নাই, যার কারণে আমি গিয়ে দেখলাম একেবারে নিস্তেজ অবস্থা আছে এবং মুমূর্ষু অবস্থা আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি ওষুধ করানোর পরে পাঁচ থেকে সাত মিনিটের ভিতরেই প্রস্রাব করছে এবং ঘাস খাচ্ছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা সবাই দোয়া করবেন যেন কাকার বাছুরটা খুব তাড়াতাড়ি পুরোপুরি সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা যদি ইউরিয়া বিষক্রিয়া এবং নাইট্রেট বিষক্রিয়া কি এবং এর চিকিৎসা কি এ নিয়ে নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ পর্যন্ত সাজিদ ভেট কেয়ারের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।